শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ দেখো চান করে কিন্তু আমি সকাল সকাল শাড়ি পরে নিয়েছি। কেন বলো তো শাড়ি পরে নিয়েছি? আজকে আমাদের এই নতুন ভিটির পুজো হবে, নতুন ঘরের আর কি পুজো হবে। আর বামুন আসবে হচ্ছে কতটা বলেছিল বলো তো? বলেছিল 6টার দিকে আসবে। তো প্রীতম বাবা বলেছিল 6টার দিকে তো খুব সকাল হয়ে যায়, তুমি 7টার দিকে আসো। তাহলে 7টার দিকে আসতে বলেছিল। আর 7টার দিকে যেহেতু আসবে, আমাকে তো তার আগে উঠতে হবে, আবার সব কিছু রেডি করতে হবে, চান করতে হবে, তাই না? তো সকাল সকাল উঠে, আগের দিন আবার আমার জ্বর ছিল, আর আজকে মোটামুটি জ্বরটা একটু কমেছে, তাও আমি গরম জল করে চানটা করে নিয়েছি, যেহেতু বামুন আসবে আর কি ঠাকুর পূজা করতে, তো সেই জন্য আর কি সকাল সকাল চান করে নিয়েছি। কুয়াশা একদম এক ফোঁটাও দেখা যাচ্ছে না এদিক থেকে ওই দিক। আর এসেছে কটার দিকে জানো? পুজো করতে এসছে 8টার দিকে। আর 7টা 6টার থেকে আমি চান করে এই 2 ঘন্টা বসেইছিলাম। আর দেখো ওখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে সব কিছু রেডি করে আমি বসেছিলাম, চান করে বসেছিলাম। অনেকক্ষণ পর গিয়ে আর কি পূজা করতে আসলো ঠাকুর, এখন পূজা করবে। তো বাড়িতে তো আর কেউ চান করেনি, শুধু আমি করেছি চান, তাই আমি আর কি সব কিছু করছি। কারণ সকাল সকাল বুঝতে পারছো এত কুয়াশা, বাচ্চা দুটো তো চান করবেই না, প্রীতমের বাবাও চান করেনি, শুধু আমিই চান করেছি। তো এই যে পূজা শুরু হয়ে গেছে, আর আমি এক এক করে জিনিসগুলো আনছি। আরও কিছু জিনিস আনার বাকি ছিল, তো সেই জিনিসগুলো আনছি। আর জানো তো এই দিকে না এখান থেকে ওই পার যাওয়াই যাচ্ছিল না, এত তার কাটা, আর এমনিতে শাড়ি পরা আছি, এদিক থেকে ওই দিক যেতেই পারছিলাম না। যখন যাচ্ছিলাম শাড়িটা আটকে যায়, যেমন তেমন করে তার কাটার থেকে শাড়িটা খুলে নিয়ে ওপারে চলে যাই। আর এখন যেহেতু ওপারে এসে গেছি, মানে ঘরের মাঝখানে চলে এসেছি আমি, এখন আর এই পারে সহজে যেতে পারছি না, মানে সমস্যা হচ্ছে আর কি যেতে। তাই ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু জিনিস নিয়ে নিলাম প্রীতির কাছে আর কি চেয়ে। আর এখন প্রীতির দ্বারা হবে না, আমাকেই দৌড়াতে হবে, তো সেই জন্যে আবারও দেখে শুনে ভালো করে এইদিকে চলে আসলাম। ভাগ্যিস আজকে আমার জ্বরটা একটু কমেছে, তা না হলে যে কি হতো। গতকাল যে আমার অবস্থা ছিল না কি বলবো, আর খুব অবস্থা খারাপ ছিল, সারাটা দিন শুয়ে কাটিয়েছি। তবে হ্যাঁ, রান্না বান্না কোনো রকম করে করেছি, খাওয়া দাওয়া দিয়েছি সবাইকে, বাসন কুসন মেজেছি, মানে মোটামুটি যেগুলো কাজ না করলে হয় না আর কি সংসারে, সেই কাজগুলো করেছি। তারপরে সারাটা দিন না শুয়েই ছিলাম, এত শরীর খারাপ ছিল।
ভাগ্যিস আজকে একটু শরীরটা ভালো আছে, আর ভয় ভয় করে চান করেছি, ওই গরম জল করে নিয়েছি যাতে আরও কিছু সর্দি বা জ্বর না হয় বেশি করে। আর ওষুধ তো আছে, ওষুধ খাচ্ছি আমি। তো যাই হোক, এইদিকে 8টা বাজে এখন, 8টা বাজে এখন আমাদের পুজো শুরু হয়ে গেছে। সব কিছু জোগান আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। আর তারপরে ওই অঞ্জলি দিতে হবে, তাই আমাকেই ডাকলো, কারণ আমি একাই মাত্র আর কি চান করেছি, সকাল সকাল কেউ চান করেনি, তো সেই জন্য আমিই বসে যাই পুজোতে অঞ্জলি দেওয়ার জন্য। আজকে আবার সারাটা দিন আমি ব্যস্ত জানো, খুব কাজ আজকে, একদম বসার মতো সময় নেই। এই যে 6টার দিকে উঠেছি, 6টার থেকে এই যে চান করে কাজে লেগে পড়েছি, ঠাকুরের জিনিস এদিক ওদিক করা, সব কিছু একসঙ্গে আর কি করা, তারপর পুজোর জিনিস সব কিছু একসঙ্গে করা। এখন ওই যে বামন আর কি, বামন বলো ঠাকুর বলো যাই যেটা বলো না কেন আর কি, পুজো করতে হবে এখন আর কি, মানে অঞ্জলি দিতে হবে, তাই আর কি ডাকলো, এখন অঞ্জলিটাও দেবো। কিন্তু আজকে আবার ওই পুজো করার পরও না সারাটা দিন খুব ব্যস্ত। এই যে আজকে সাইড সাইডগুলো, যে সাইডে যে এই যে কাঠগুলো লাগানো হয়েছে, তো আজকে হবে ঢালাই, নিচের ঢালাইটা হবে আর কি আজকে। তো সেই জন্যে আজকে আবার ঢালাইয়ের দিন আবার অনেক লোক লাগে একসঙ্গে আর কি। তো তাই না, আজকে যেহেতু লোক বেশি, তো আজকে একটু রান্নাবান্নার চাপটাও না খুব বেশি। আর এক্সট্রা এদিকে কাজগুলো আছে, ঘর তো ভালো করে না গুছাতেই পারছি না, ওই কোনো রকম বিছানাটা তুলে এই যে রান্নাঘরে ঢুকছি, রান্নাঘর থেকে বের হতে হতে খাওয়া দাওয়া শেষ করতে বাসন মাজতে এইদিকেই বিকেল হয়ে যায়, সারাদিন ওই রান্নাঘরে সময়টা করে চলে যাচ্ছে এখন। সেই জন্য না ভিডিও টাইম মতো দিতে পারছি না। অনেকেই বলছো ভিডিও টাইম মতো দেওয়ার জন্য, প্রত্যেক দিন দেওয়ার জন্য। এই যে মাঝখানে শরীরটা খারাপ হয়ে যায় আর একটু সময়টাও কম পাচ্ছি এখন, সেই জন্য সময় মতো ভিডিওটা যাচ্ছে না। তবে এই যে কয়েকদিনই শুধু আর কি একটু চাপ আছে, তারপর তো হালকা ফুলকা কাজ হবে, তখন আর সেরকম চাপ থাকবে না, তো তখন আর কি সময় মতো ভিডিওগুলো আসবে। এখন ওই কয়েকদিন শুধু একটু অসুবিধা হচ্ছে আমার, সেই জন্য টাইম মতো ভিডিওগুলো আসছে না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকো। আজ আসবে লোক 8 থেকে 9 জন, তো 8 থেকে 9 জন লোক আসবে আজকে। তো আজকে রান্নার চাপটা বুঝতেই পারছো খুব বেশি, আর নিয়ে আসবে মাংস সাথে। তো একাই রান্নাবান্না করে সবাইকে আর কি খাওয়াতে হবে, একাই রান্নাবান্না সমস্ত কিছুই কিন্তু একা হাতেই করব। হ্যাঁ, তবে শাশুড়ি মাকে বলেছিলাম তরকারিগুলো কেটে দিতে, কারণ দেখবে রান্না বান্না বসালে একটুখানি যদি হালকা ফুলকা এদিকে সাইডের কাজগুলো কেউ করে দেয়, অনেকটাই কিন্তু মানে আর কি ওই কাজটা থেকে আর কি বাঁচা যায়, মানে ওই কাজটার থেকে একটু সময়টা একটু কম আর কি নষ্ট হয় আর কি। নাহলে বেশি কাজ থাকলে বেশি সময় নষ্ট, যত কম কাজ থাকবে ততই কিন্তু সময়টা কম লাগে, তাই না? তো যেহেতু সবজিগুলো কেটে দিয়েছিল তাই একটু সময়টা আর একটু কম লেগেছে, তা না হলে আরও একটু বেশি সময়টা লাগতো। আর বাকি রান্নাবান্না সব একা হাতে করেছি। পুজো শেষ হয়ে গেছে, আর এখন আমি শাড়িটা খুলে ফেলেছি। তোমরা অনেকেই বলো যে শাড়ি পরে ভিডিও করো, খুব ভালো লাগে। তবে এই যে কি করব, অভ্যাস নেই। আর শাড়ি পরে বারবার মানে কি বলবো, খুব অসুবিধা হচ্ছিলো, কাপড়গুলো নিচে লাগছিলো আর মাটি হয়ে যাচ্ছিলো। এমনিতে পুরো বাড়ি একদম এলোমেলো হয়ে আছে, প্রচুর মাটি জল, মানে কি বলবো আর খুব অসুবিধা। তো নাইটিটা পরলে একটু সুবিধা হয়, তো সেই জন্য শাড়িটা খুলে নিলাম। শাড়িটা খুলে নেওয়ার পর নাইটিটা পরে নিলাম। নাইটিটা পরে একটু কাজ করতেও বেশ সুবিধা হয়, তো সেই জন্য। আর এদিকে প্রীতম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানি না কী মেকারগিরি করছে, দেখছে আর কি এগুলো কীভাবে আর কি বানায়। আর আমি এখন ওই যে রান্নাঘরে চা বানিয়ে খেয়ে নিয়েছি, এখন ভাত বসাবো। তো ভাত বসানোর জন্য ওই দিক থেকে না খড়িগুলো বের করতেই পারছি না জানো। এই যে টোটোটা ওখানে রাখা হয়েছে, তো খড়িগুলো বের করতে খুবই অসুবিধা হচ্ছিলো। টোটোটাই বা কোথায় রাখবো বলো তো, সেরকম জায়গাও নেই, তো ওখানে রেখে দিয়েছে। আর কোনো রকম করে সিঁড়ি দিয়ে, বাথরুমের সিঁড়ি দিয়ে গিয়ে ওই দুই একটা করে খড়ি টেনে টেনে বের করে নিয়ে আসি। আজকে যেহেতু 8 জন লোক আর আমরা বাড়িতে 5 জন, তো অনেক লোক কিন্তু আজকে রান্নাবান্না অনেক লোকের আর কি। সেই জন্যে আমাদের ওই ছোটো কড়াইতে হবে না, ওই অতটুকু কড়াইয়ের মধ্যে শুধু আমাদেরই হয়, আর এক্সট্রা আর কি দুজন একজন হয়ে যায়। তবে এর থেকে বেশি লোক হলে ওই কড়াইতে রান্না করতে পারি না, একটু অসুবিধা হয়। তো আমাদের তো বড় কড়াই আছে, এই কড়াইটার ওই বাইরের সাইডটা দিয়ে না, বাইরের সাইডটা দিয়ে আমি মাটির লেপ দিয়েছি, ভালো করে খুব সুন্দর করে মাটির লেপ দিয়েছি। তারপর মাটির লেপ দিয়ে কিন্তু কড়াইটা এখন উনুনে বসিয়েছি, কারণ ধুতে যাতে আমার একটু কষ্টটা কম হয়, তো সেই জন্য মাটির লেপ দেওয়া। আর এইদিকে দেখো বাঁধাকপির ঘন্ট এক গামলা, এক গামলা বাঁধাকপির ঘন্ট করে নিয়েছি। আবার ওইদিকে এক কড়াই দেখো ডাল বসিয়ে দিয়েছি। আর এখন শুধু রান্না করার আছে মাংসটা, মাংসটা লাস্টেই রান্না করব। রান্নার মাঝখানেই আবার চা দিতে হবে, কারণ একটুখানি কাজ করার পর একটু তো চা দিতেই হয়, তাই না? তো সেই জন্য এখন চার সময় হয়ে গেছে। ওইদিকে রান্নাবান্না তো করছি, এদিকে আবার গ্যাসে চা বসিয়ে দিয়েছিলাম সবার জন্য। ছোট ছোট প্লাস্টিকের গ্লাস আনা হয়েছে, তো এই প্লাস্টিকের গ্লাসের মধ্যেই চা দিয়ে দিচ্ছি, কারণ আমাদের যে কাপগুলো আছে তোমরা জানোই বাড়ির খাওয়া কাপ আর কি, একটু কেমন লাগে দিতে আর কি, বাড়ির খাওয়া কাপ আর কীরকম যেন হয়ে গেছে কাপগুলো, অনেক দিন হলো তো সেই জন্য আর কি। তো সেই জন্য প্লাস্টিকের কাপ নিয়ে আসা হয়েছে। প্লাস্টিকের কাপের মধ্যেই সবাইকে চা দিয়ে দিলাম, সাথে বিস্কিটটা পিতি দিয়ে দিয়েছি। আর এখন দেখো মাংস কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, ডাল আর ঘন্টটা আমার হয়ে গেছে। এখন ওই ব্রয়লার মাংস এনেছে, মাংসটা বসিয়ে দেব। এত লোকের রান্না কিন্তু আমি কোনোদিনও একসাথে করিনি। ওই যে বিয়ের সময় আর কি, বিয়ের কিছুদিন পর আর কি একবার করেছিলাম, আর এই যে দ্বিতীয়বার করছি আর কি, এই নিয়ে আর কি দুবার। এত লোকের রান্না একসাথে কোনো বারও করিনি। আমরা যতজন আর কি লোক ততজনের আর কি রান্না বান্নাটা করেছি। তবে ডাল আর ঘন্টটা করার সময় আমার এক ফোঁটা ভয় লাগেনি। এই মাংসটা রান্না বসাচ্ছিলাম যখন আর কি বসাচ্ছিলাম, তখন একটু ভয় লাগছিলো, কারণ এত লোকের মাংস তো আমি একসাথে কোনোদিনও রান্না করিনি, তো সেই জন্য একটু ভয় পাচ্ছিলাম। তবে যখন ওরা সবাই খাওয়া দাওয়া করেছে, প্রীতমের বাবা বলছিল যে না, মাংসটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, শুনে ভালো লাগলো। এই প্রথমবার এত লোকের রান্না একসাথে করলাম, তাও আরও খুব ভালো হয়েছে বললো, শুনে ভালো লাগলো। এর আগে প্রথমবার যেদিন রান্না করেছিলাম এর থেকে একটু কম লোক ছিল আর কি, তবে আজকের লোকগুলো একটু বেশি। তবে খাওয়া দাওয়ার সময়টা না আমি দেখাতে পারিনি, সবাই তো পছন্দ করে না জানো, আর সবগুলো হচ্ছে ছেলে মানুষ, পুরুষ মানুষ, আর এদেরকে দেখানো একটু কেমন লাগে। মহিলা মানুষ হলে তাও একটু হয়, তবে পুরুষ মানুষকে দেখাতে একটু কেমন লাগে। বাইরের ভিডিওটা যে তোমরা একটু দেখলে সেটা প্রীতি করেছে, প্রীতি করে তারপর আমাকে দিয়েছে। এত লোকের মাঝখানে আমার যেন একটু কেমন লাগছিল ভিডিও করতে, সেই জন্য প্রীতি করে দিয়েছে। দেখো রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে আর কি, ওই সন্ধ্যা হয়ে গেছে, তাও কিন্তু সবাই করছে, লাইট লাগিয়ে সবাই করছে। কেন বলো তো, এই যে একটুখানি আছে, একটুখানির জন্য কি আর ওটা বাদ যাবে? সেই জন্য প্রীতমের বাবা বলল যে আর 50 টাকা করে সবাইকে দেবো, অতটুকু আর ফেলে যেও না কেউই, এইটুক করে দাও। তো সবাই মিলে ওই যে লাইট লাগিয়ে দেওয়া হয়েছে, করে নিচ্ছে সবাই। এখন কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমাদের একটা তো এখানে রুম হবে, তবে বলেছিলাম কাঁচা হবে। এই যে নিচে এখানে সিমেন্টগুলো মাখাতে একটু ঢালাই টাইপের হয়ে গেছে, কিন্তু এই রুমটাও একটু ঢালাই টাইপের হয়ে গেছে, বেশ ভালো হয়েছে।
জল এইটা ইয়ে দিয়ে কালি বাইরে কালি হওয়ার লাগছে না ফাইবেনটা, হোক ফাইবেনটা কালি হইতেছে। এদিকে সব কিছু ঢাকা আছে। জল গরম বসিয়ে দিয়েছি প্রীতমের বাবার জন্য, কারণ ও এখন চান করবে রাতে, সারাদিন চান করা হয়নি। পাইপটা দিচ্ছ, উঠতে লাগবে না, এখান থেকে দেখা না।
রাতেও কিন্তু প্রীতমের বাবা কাজ করছে, সাথে কিন্তু ওদের সাথেও সারাদিন আজকে কাজ করেছিল ঢালাইয়ের কাজ। আর এদিকে প্রীতম টর্চ দেখিয়ে দিচ্ছে। এইদিকে দোকানের আমার যে কাঠগুলো আছে আমাদের, পাথরের চাপে একটু নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্যে পাথরগুলো ওই কাঠের ওখান থেকে আর কি সরিয়ে দিচ্ছে, যাতে কাঠে যাতে না লাগে। এইদিকে আবার সারাদিন গিয়ে রাত হয়ে গেছে, এখনও কিন্তু চান করেনি, সারাদিন কাজ করেছিল, তাই ভাবলাম না একটু প্রীতমের বাবাকে গরম জল করে দিই, গরম জল দিলে একটু ভালো হবে, তো চানটা ভালো করে করতে পারবে, ঠান্ডা লাগবে না, সেই জন্য গরম জল একটু গ্যাসে বসিয়ে দিয়েছি।
জলটা দিয়ে দিই। এই ফাইবেনটা ভাঙা, এই ফাইবেনে সন্ধ্যার দিকে চা বানিয়ে দিয়েছিলাম, ছিল একটু না, একটু চা আছে ওটার মধ্যে, তো সেই জন্য এই ফাইবেনটা দিয়ে নাও জল দিছি।
এদিকে আবার সন্ধ্যার সময় বই পড়াতে পারিনি, সন্ধ্যারও একটু বেশি হয়ে গেছে সময়। এখন ছেলে মেয়েকে নিয়ে পড়াতে বসেছি। কি করব বলো, এত কাজের চাপ সারাদিন, কি করব আর কিচ্ছু করার নেই। সেই জন্য একটু টাইমটা এদিক ওদিক হয়ে যাচ্ছে, ভিডিও দেওয়াও টাইম এদিক ওদিক হয়ে যাচ্ছে, বাচ্চাকে পড়ানোর টাইমটাও কিন্তু একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে। আর আমি যদি না নিয়ে বসি তাহলে কিন্তু ওরাও বসবে না পড়তে। আর এই দেখো পাগলের মতো করছে, মানে যখনই দেখলো আমি ক্যামেরা চালু করেছি পাগলের মতো কীরকম করছে, ওকে বকা দিচ্ছিলাম এরকম করছিস কেন। তারপর পড়ানো আমার শেষ হয়ে গেছে, আমি চলে আসলাম রান্নাঘরে, এখন রুটি বানাবো। মানে সকালবেলার ওই যে রান্না করেছি সকালবেলা যে, তো সেটার হচ্ছে তোমার একটুখানি ভাত আছে, তরকারি বেশ অনেকগুলোই আছে, মাংস অনেকগুলো আছে, ডাল আছে, ঘন্টটাও কিন্তু বেশ অনেকগুলো আছে। তো ভাবছি পেটটা তো একটু ভরা ভরাই আছে, খেতে খেতে ওই 3টা নাকি 3:30 বেজে গেছিলো। আর ছোটো উনুন তো আমার একটু সমস্যা হয় জানো তো, এই যে বারবার ছাইগুলো বের করতে হয় কি বলবো, আর খুব অসুবিধা হচ্ছিলো। ওই অসুবিধার মধ্যেই এতগুলো মানুষের এই ছোটো উনুনের মধ্যে কিন্তু আমি একা হাতে রান্নাটা করেছি। আর জানো তো কাকিকে ফোন করেছিলাম, আমার নিজের কাকি, যেখানে যাই তোমরা তো দেখোই ভিডিও, বাড়িতে গেলে যাই আমি কাকির বাড়িতে। তো কাকি বলছিল এত লোকের রান্না তুই করতে পেরেছিস, কাকি বলছিল আমাকে। আমি বললাম হ্যাঁ পেরেছি, কেন পারবো না, পারতে তো হবেই। তো কাকি হাসছিল, বাপরে এত লোকের রান্না করে ফেলেছিস। আমি বললাম হ্যাঁ এখন আমি পারি, আগে তো করিনি তাই ভাবছে কাকি হয়তো আমি পারবো না, আগে কোনো দিনও করিনি তো সেই জন্য। তবে এখন তো পারতেই হবে, যেহেতু একজনের বাড়ির আমি বউ হয়ে গেছি, এখন তো আর মেয়ে নয় তাই না, সেই জন্য আমাদেরকে না পারলেও চেষ্টা তো করতেই হবে। প্রথমে ভয় পাচ্ছিলাম মাংসটা রান্না করার সময়, তবে ভাবলাম যে না, কম মানুষের যেহেতু রান্নাতে কম কম দেই আর কি মশলাপাতি লবণ, বেশি মানুষের রান্নার সময় একটু বেশি বেশি দেবো তাহলে তো হয়ে গেল। ওই ভাবনা চিন্তা করে সাহস এনে রান্নাটা আমি কিন্তু বসিয়ে দিয়েছিলাম। যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সারা দিন ঘরটা গোছাতে পারিনি, মানে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো বিছানায় পড়ে আছে জানো তো, বিছানার থেকে এখনও ভাঁজ করে জায়গা মতো দিতে পারিনি জামা কাপড়গুলো। তো সেই জন্য ওই যে এখন আর কাজ নেই, খাওয়া দাওয়া শেষ, এখন তো শুভ, তার আগে বিছানাটা তো খালি করতে হবে, তো সেই জন্যে এখন জায়গা মতো গুছিয়ে রাখছি। আর ওই ঘরের মতো আর একটা বিছানা তো আর এই ঘরে নেই যে ওই বিছানায় রেখে দেবো জামা কাপড়গুলো, সেই জন্য আর কি সারাদিন গিয়ে এখন রাতে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে।